আজকে আমি আবার একা হয়ে গেলাম। এই কথাটি কেন বলছি, আজকের এই পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে দেখুন বিছানাটা ঠিক করে নিয়েছি। আর এই যে আমার বোন ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছে, আজও ফিরে যাচ্ছে। 6 দিন হয়ে গেল ও আমাদের এখানে এসেছিল, আজকে ওর ফেরার পালা। আমাদের জীবনে আনন্দের দিনগুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। যেমন আজকের এই দিনটি, আমার বোন যে ফিরে যাচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি এখানে একাই থাকি। বাবা মা সেই সকালবেলা চলে যায় দোকানে, আমাকে একা সারাদিন কাটাতে হয়। আর আমার বোন যে এই 6 দিন এসেছিল, কীভাবে যে দিনগুলো পার হয়েছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দুজনে মিলে সব সময় একসাথে থাকতাম, দুজনে মিলে খাওয়া দাওয়া করতাম একসাথে, ঘুরতে যেতাম একসাথে, নানা রকমের গল্প করতাম একসাথে। শুধু তাই নয়, যখন আমি রান্না করতাম তখন বোন আমার পাশেই বসে থাকত। এইভাবেই টাইমগুলো কেটে যাচ্ছিল। কিন্তু আবার আমি একা হয়ে গেছি। এইবার টাইমগুলো যে কিভাবে কাটাবো, একাকিত্ব জীবনে টাইম কাটানোটা ভীষণই কষ্টকর। সে যাই হোক, যখন কারো কাজ থাকে তাকে তো ফিরে যেতেই হবে তার কাজে। তাই বোনও ফিরে গেছে তার কাজে। আর এইদিকে আমিও একটু টুকিটাকি আমার কাজগুলো সেরে ফেলছি। আজকে একটু পুকুর থেকে মাটি তুলেছি, ঘর নাতা দেবো। মা থাকলে মাই এগুলো করে, কিন্তু মা তো বাড়িতে থাকে না, সকাল সকাল বেরিয়ে যায় দোকানে, তাই মায়ের আর টাইম হয়ে ওঠে না। তাই এখন আমি যেটুকুনি পারি টুকিটাকি কাজ সেরে রাখি। আর এইদিকে কাপড়ের মাসি দেখতে পাচ্ছেন, ওনারা যখনই আসেন তখনই আমাদের এখানে জিনিসগুলো রেখে পাড়ার ভেতরে যান, কোনো জিনিসপত্র পেলে ওনারা নিয়ে আসেন। তো দুজন মিলে আসেন, একজনকে তো উনি বস্তাটা তুলে দিলেন, কিন্তু উনি নিজে তুলতে পারছিলেন না, তাই আমাকে ডাকলেন, আমি ওনাকে একটু হেল্প করে দিলাম। এখন আমি রান্না বসাবো, তাই জন্য সবজিগুলো একটু কেটে নিচ্ছি, মা বাপি এসে খাবে। কিন্তু এক্ষুনি আমাকে ফোনে করে জানালো যে শুধু ওনারা একা আসছেন না, ওনাদের সঙ্গে আরও কয়েকজন আসছে। ঘরটা ফাঁকা ছিল, আবার ঘরটা ভরাট হয়ে গেল। এই যে মা বাপি এসেছে, মা বাপির সঙ্গে সঙ্গে আমার মেজো বোন, আমার পুচকুসোনাও এসেছে। আর এই যে বাচ্চা মেয়েটি, এই বাচ্চা মেয়েটি আমার মেজো বোনের ননদের মেয়ে, ও এসেছে আজকে আমাদের বাড়িতে। তারপর ওদের আমি একটু শরবত করে দিলাম। শরবত প্রথমে খাবে না বলছিল, তারপর আমি বললাম যে না, একটু শরবত খেয়ে নে, রোদ্রেতে এসেছিস তো তাই। তো তারপর আমি ওদের একটু শরবত করে দিয়েছি। আর মা বলছে আমাকেও একটু শরবত করে দাও, আমি কি খাবো না নাকি, আমিও তো একজন আত্মীয়। তখন আমি বললাম ঠিক আছে, তুমিই তো বড় কুটুম, তাই তোমাকে একটু শরবত করে দেবো। তাই মাকেও একটু শরবত করে দিয়েছি। আর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেছি, আর অমনি দেখুন কীভাবে মেঘ উঠেছে, আর ভীষণ হাওয়াও দিচ্ছিল। হাওয়া দেওয়ার জন্য ওই যে দূরে একটা পাড়ে গাছ দেখা যাচ্ছে, ওই গাছের ডাল একটা ভেঙে পড়লো দেখুন। আর সকাল থেকেই আকাশটা একেবারে পুরো পরিষ্কারই ছিল। আমরা ভাবছিলাম হয়তো মেঘ কেটে গেছে আর বৃষ্টি হবে না, কিন্তু যেই না দুপুর হয়েছে অমনি আস্তে আস্তে মেঘ কালো হয়ে উঠে কীভাবে ঝড় হয়ে একটু বৃষ্টিও হয়ে গেল।
তারপর আমার ছোট বোনু আমার এই পুচকু সোনার জন্য কয়েকটা জামা নিয়ে এসেছিল। ছোটো বোনু যেই দিন থেকে এসেছিল সেই দিন থেকেই মেজো বোনুকে ডাকছিল, কিন্তু মেজো বোনুর কাজ থাকার জন্য আসতে পারেনি। আর ভাগ্য দেখুন, আজকে যেই ছোটো বোনু কলকাতায় ফিরে গেছে আর এখানে মেজো বোনুও হাজির হয়ে গেছে। আর ছোটো বোনু যাওয়ার আগে বলেছিল পুচকু সোনা যখন আসবে ওকে এই জামাগুলো পরিয়ে এক একটা ছবি তুলে ওকে পাঠাতে, কেমন লাগে দেখবে। এই জামাগুলো পেয়ে তো পুচকু সোনা ভীষণই খুশি হয়েছে, আর জামাগুলো পছন্দও হয়েছে ওর খুব। আর শুধু ওর একার কেন, আমাদেরও প্রত্যেকের এই জামাগুলো ভীষণ পছন্দ হয়েছে। জামাগুলোর কালারগুলোও দেখুন কত সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্তই থাক, ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।